জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে তিনি ক্ষমা করে দিয়েছেন। তো এরপরে একটা মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং সেই প্রতিক্রিয়ার পরে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি একটি বক্তব্য দিয়েছেন যেটি এখন সবচেয়ে মানে ভাইরাল বা সবার মাঝে এটি ছড়িয়ে গেছে এবং এই বক্তব্যের পরে অনেকের মধ্যে আশা ফিরে এসেছে যে আমরা আমাদের ন্যায় বিচারটা ফিরে পাবো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। তো প্রথমে আমরা চলুন সেই ভিডিওর একটু ক্লিপটা আমরা শুনে আসি, মাসুদ ভাই সেখানে কি বলেছেন।
শহীদ পরিবারের অংশ হিসাবে আপনাদের পাশে আমরা থাকতে চাই, গর্বিত পরিবারের সদস্য হিসাবে আমরা থাকতে চাই। কারণ আপনারাও জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এই পল্টনে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমাদের ভাইদেরকেও পিটিয়ে তারা শহীদ করেছিল। আপনারা নিশ্চিত থাকুন, আমরা আপনাদের এই সমস্ত শহীদের খুনিদের, আমাদের এই দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর যারা খুনি, একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না।
খুব সুন্দর একটি কথা বলেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আসলে উনি অনেক অত্যাচার নিপীড়নের শিকার হয়েছিলেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, সেটা আমরা দেখেছি। এটা আর বলার দরকার নাই যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের উপর কি পরিমাণ অত্যাচার করা হয়েছে। এবং উনি বলেছেন যে তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। এটা আসলে শোনার পর এতটা খুশি লাগছে, এতটা আনন্দ লাগছে, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আমার মতো আপনাদেরও একই অবস্থা, যারা এই অত্যাচার নিপীড়নের শিকার হয়েছিলেন এবং যারা মনে করেছিলেন যে আমিরে জামাতের বক্তব্যের পরে হয়তো একটু ঢিলেঢালাভাবে আওয়ামী লীগকে ছাড় দেয়া হবে, কিন্তু আসলে সেটা না। আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাই অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে তাদের যা যারা অন্যায় করেছিল তাদের ফাঁসি না হওয়ার পর্যন্ত আন্দোলন চলতে থাকবে। এটাই চেয়েছিল বাংলাদেশের মানুষ, জামাত ইসলামের কাছ থেকে এটাই আশা করেছিল এবং সেই আশানুরূপ বক্তব্য দিয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমিরে জামাত যেটি বলেছেন উনি আসলে সহজ সরল মানুষ, অনেক উদার মনের মানুষ, উদার প্রকৃতির মানুষ। তো উনি যেটা বলেছে আসলে দেখেন, একটা দলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক দরকার, খুবই নরম মানুষ, আর একই দলে কিন্তু আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক দরকার, খুবই কঠোর মানুষ। একদম সহজ সরল হয়ে গেলে কিন্তু এই রাজনীতির মাঠে আপনি টিকতে পারবেন না, কঠোর হতে হবে, ঠিক আছে? না হলে তো আপনি যদি একবারে ঢিলে ঢালা মাফ করে দেন তাহলে কিন্তু দেখা যাবে পরে কিন্তু এরাই আপনার ঘাড়ে সাপ হয়ে ধ্বংসন করবে। অতএব ধন্যবাদ জানাই শফিকুল ইসলাম মাসুদ ভাইকে আমাদের আশানুরূপ একটা কথা বলার জন্য, এবং আমরা এখন স্বপ্ন দেখতে শুরু করেছি ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে আওয়ামী লীগের বিচার হবে, প্রত্যেকটা আওয়ামী লীগের বিচার হবে বাংলার মাটিতে যারা অন্যায় অত্যাচার করেছিল বছরের পর বছর। এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। আসসালামু আলাইকুম।